আলাইকুম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই লাইভে অংশগ্রহণ করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি সাইফুল ইসলাম আনার, বর্তমান কুয়েত থেকে বলছি। আমার দেশের বাড়ি বিক্রমপুর তথা মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানা ধীপুর ইউনিয়ন রাউতভোগ গ্রাম। আমি কুয়েতে বসে হাতের মোবাইলটা দিয়ে direct selling network marketing international business করে থাকি সমগ্র পৃথিবীতে। অর্থাৎ আপনি পৃথিবীর যে দেশে আছেন ওই দেশেই আমার এবং আমাদের বিজনেস আছে। কারণ D X N one world one market, এক বিশ্ব এক বাজার। ডিএক্সএন একটি মালয়েশিয়ান কোম্পানি, উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে মালয়েশিয়াতে। বর্তমানে এই কোম্পানিটা পৃথিবীর দুইশো দশটা দেশে আছে। এই কোম্পানির মিশন এবং ভিশন হচ্ছে হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস। মানুষকে সুস্থ রাখা, মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলা এবং মানুষের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি দান করা। এবার আসেন, এই কোম্পানি মানুষকে সুস্বাস্থ্য কিভাবে দেয়? এই কোম্পানি মাশরুম নিয়ে কাজ করে। মাশরুম ব্যাঙের ছাতা। এই মাশরুম মানব দেহের দুইশোরও বেশি অসুস্থতা থেকে সুস্থতা অর্জন করতে পারে। এই মাশরুম খেলে diabetes, pressure, cholesterol, heart, kidney, liver, ফুসফুস, সেক্সুয়ালি ফাংশন, যে কোনো শারীরিক অসুস্থতার জন্য আপনি মাশরুম খাবেন। যারা সুস্থ তারাও খাবেন, ভবিষ্যতে অসুস্থ না যেত না হন। যারা অসুস্থ তারা খাবেন যেন সুস্থতা অর্জন করতে পারেন। ডিএক্সএন এ চারশো আইটেমের পণ্য আছে, যে পণ্যগুলো অর্গানিক, ন্যাচারাল, কেমিক্যাল নাই, কালা রং নাই। যদি কেউ প্রমাণ করতে পারেন কোম্পানি দেবে চল্লিশ লাখ, আমি দেবো এক লাখ, চ্যালেঞ্জ যে কারো সাথে। পৃথিবীর কোনো ডাক্তার, বিজ্ঞান, অসাধু যারা, তারা প্রমাণ করতে পারে নাই, কেয়ামত পর্যন্ত পারবে না। পারে নাই বলেই এই কোম্পানিটা শুরু হয়েছিল মালয়েশিয়া থেকে, আজকে পৃথিবীর দুইশো দশটা দেশে। এখন দেখেন আমি বিজনেসটা কিভাবে করি। আজকে আমি এবং আমাদের এই গ্রুপের কামাল ভাই, আকলিমা আপা, হাসি আপা, আমাদের সেলিম ভাই, অনেকে এই যে ডিএক্সএন এর প্রোডাক্টগুলো নিচ্ছি নিচ্ছি প্রোডাক্ট টাকা দিয়ে প্রোডাক্ট নিচ্ছি, প্রোডাক্ট ব্যবহার করে সুস্থতা অর্জন করতে পারতেছি। পাশাপাশি এখান থেকে একটা ইনকাম আসতেছে। ইনকামটা কোথা থেকে আসতেছে? ইনকামটা আসতেছে, এই কোম্পানিটা হচ্ছে ডাইরেক্ট সেলিং, অর্থাৎ এই কোম্পানির প্রোডাক্ট বিক্রি করার জন্য কোনো ডিলারওয়ালা, পাইকারিওয়ালা, খুচরোওয়ালা কোনো বায়ার কাছে যেতে হয় না, সরাসরি কাস্টমারের কাছে সেল করে। এই কোম্পানির স্টক পয়েন্ট আছে পৃথিবীর দুইশো দশটা দেশে, কোম্পানির নিজস্ব স্টক পয়েন্ট আছে পাঁচ হাজার, শাখা প্রশাখা আছে দশ হাজার, টোটাল পনেরো হাজার। এই স্টক পয়েন্ট থেকে সরাসরি কাস্টমারের কাছে দেয়, ওইখান থেকে যে লাভ হয় ওই লাভের অংশটা কোম্পানি।